এ পাগলি, বেড়া বাড়ি থেকে, বেড়া, যা, বাড়ি থেকে বের হয়ে যা।
না, আমি যাব না, আমি যাব না।
কি রে রুমি, ছাড় ওকে, কোথায় নিয়ে যাচ্ছিস?
না ভাই, পাগলিকে আর বাড়িতে রাখা যাবে না, নাহলে দুর্নামের আর শেষ থাকছে না।
কি সব আবল তাবল বকছিস?
আবল তাবল বকবে কেন? ও তো ঠিকই বলছে। কোথাকার পাগলি ছাগলিকে ঘরে নিয়ে রেখে দিয়েছিস, পাড়ার লোকে তো একেবারে যাচ্ছে তাই বলছে। তাড়াতাড়ি বের কর ওই পাগলিকে।
তুমি এ কি বলছো মা? ও পাগলি মানুষ, ওকে বাড়ি থেকে বের করে দিলে ও কোথায় যাবে?
আমি অত শত বুঝি না, যেখান থেকে এনেছিস সেখানে রেখে আয়।
তুমি একটু বোঝার চেষ্টা করো মা।
আমি পাগলি নই।
তুমি পাগলি না? তাহলে কে তুমি?
তোমাদের মতোই আমি একজন সুস্থ মানুষ।
সুস্থ মানুষ তো তুমি আমাদের সাথে এতদিন অভিনয় কেন করছিলে?
নিজের সম্মান বাঁচাতে।
মানে?
এগুলো সব ধুয়ে দে, একটাতেও যেন ময়লা না থাকে।
ঠিক আছে মা।
মা কাকে বলছি তুই? নিজের মাকে তো খেয়ে বসে আছি, আমাকে বেশি মামা করতে আসবি নি। এই বাবু আয়, খেলে স্কুল যেতে হবে। হায় হায় হায়, এ কি কাজ করলি তুই? আমার এক গুচ্ছ টাকা দামের কাপ প্লেট সব ভেঙে ফেললি। এই মুখ পুড়ি, দেখে শুনে কাজ করতে পারিস নি? আর কত লোকসান।